Hello my dear student, welcome to INDIGO LEARNER. My dear student, দেখো এখন বাজে রাত 12টা 16। আমি ক্লাস করাচ্ছি অনলি ফর কিছু কারণ আছে জীবনে, কিছু কোনো কারণ ছাড়া কোনো কিছু হয় না। যদি কেউ বলে যে না আমি কোনো কারণ ছাড়াই করছি, সেটা সম্পূর্ণ মিথ্যা। দেখো যাই হোক, আজকে দেখো আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে আয়তক্ষেত্র অধ্যায়ের 17 নম্বর অঙ্ক। দেখো সুবীর দাস বইয়ের পেজ নম্বর 508 আয়তক্ষেত্র চ্যাপ্টারের 17 নম্বর অঙ্ক। দেখো অঙ্কটায় কি দেওয়া আছে বলো তো? অঙ্কটা দেওয়া আছে দেখো একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল 105 বর্গ সেমি। দেখো একটা আয়তকার চিত্র আছে, এর ক্ষেত্রফল কত বলেছে 150 বর্গ সেমি এবং এর পরিসীমা বলেছে 50 সেমি। এর পরিসীমা কত? 50 সেমি। তাহলে প্রস্থ কত হবে বলো তো? প্রস্থ কত হবে? দেখো তাহলে দেখো আমাদের অঙ্কের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নেই, আমরা ধরে নেব দৈর্ঘ্য এক্স, প্রস্থ কত? প্রস্থ হচ্ছে ওয়াই, ঠিক। তাহলে দেখো ধরি দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, প্রস্থ কত হবে? প্রস্থ সমান সমান ওয়াই মিটার। তাহলে দেখো ফার্স্ট অফ অল কী দেওয়া আছে? ক্ষেত্রফল। অতএব ক্ষেত্রফল সমান সমান এক্স ইন্টু ওয়াই। এবার দেখো ক্ষেত্রফলের মান বসিয়ে দাও কত? 150 ইন্টু এক্স ওয়াই। এবার দেখো আমরা এখানে এক্স ওয়াই এর মান বের করবো, আমরা এটা জানি না, কারণ এক্স ওয়াই এর মান তুমি বের করলে তবে বাদ বাকি কাজ করতে পারবে। তাহলে দেখো এক্স ওয়াইকে আমরা এই পাশে নিয়ে আসবো আর এইটাকে ওই পাশে নিয়ে যাবো, সমান সমান 150। দেখো এখানে আমরা শুধু ওয়াই এর মান রাখবো, এক্স কে দেখে নিয়ে যাবো, ওয়াই এর সঙ্গে এক্স গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে, তাহলে বা ওয়াই সমান সমান 150 ডিভাইডেড বাই এক্স, ঠিক। তাহলে এটা আমরা একটা সমীকরণ পেয়ে গেলাম। নেক্সট দেখো আমাদের কি দেওয়া আছে? পরিসীমা। সো পরিসীমা সমান সমান আমরা জানি 2 ইন্টু দৈর্ঘ্য এক্স প্লাস প্রস্থ ওয়াই, ঠিক। পরিসীমার মান বসিয়ে দাও 50 সমান সমান 2 ইন্টু এক্স প্লাস ওয়াই। এবার দেখো আমরা এক্স প্লাস ওয়াই এর মান বের করবো, এগুলো আমরা জানি না, তো আমরা এই সাইডটাকে এদিকে নিয়ে যাবো, এই সাইডটাকে ওদিকে নিয়ে যাবো। চলো নিয়ে যাবো। তাহলে 2 ইন্টু এক্স প্লাস ওয়াই সমান সমান 50, এক্স প্লাস ওয়াইয়ের সঙ্গে 2 গুণ আকারে আছে, ওই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে, তাহলে বা এক্স প্লাস ওয়াই সমান সমান 50 ডিভাইডেড বাই 2 কত হবে বলো তো? 25। তাহলে দেখো আমরা কি পেয়ে গেছি? আমরা পেয়ে গেছি এক্স প্লাস ওয়াই সমান সমান 25। এবার দেখো আমরা ওয়াই সমান সমান কি জানি? 150 বাই এক্স বসিয়ে দাও, তাহলে এক্স প্লাস 150 বাই এক্স, অর্থাৎ আমরা ওয়াই এর জায়গায় জাস্ট ওয়াই এর মানটা বসিয়ে দিয়েছি, সমান সমান 25। আমরা লসাগু করবো কত? এক্স, এক্স স্কোয়ার প্লাস 150 সমান সমান 50। এবার দেখো বা এক্স স্কোয়ার প্লাস 150 সমান সমান এই এক্সটা এখানে ভাগ আছে, ওখানে গেলে কি গুণ হয়ে যাবে, মানে 50 এক্স, 50 এক্স এখানে প্লাস আছে, এই পাশে আসলে কি হবে? মাইনাস হয়ে যাবে। তাহলে দেখো এক্স স্কোয়ার মাইনাস 50 এক্স প্লাস 150 সমান সমান 0। আমাদের একটা কি দ্বিঘাত সমীকরণ পেয়ে গেছি। এবার দেখো দ্বিঘাত সমীকরণে আমরা কয়টা মান পাবো? দুটো মান পাবো, এক্স এর যে কোনো একটা মান আমাদের নিতে হবে। তাহলে দেখো মাঝখানের সংখ্যাটাকে এমন দুটি সংখ্যায় ভাঙবো যাতে যোগ করলে বা বিয়োগ করলে 50 হবে, গুণ করলে কত হবে? 150 হবে। দেখো তো কত হয়, আমরা কত দিয়ে করতে পারি?
আচ্ছা 150কে ভাঙো তো, 150 মানে হচ্ছে 5 দিয়ে করলে কত হবে 3 0, 5 দিয়ে করলে কত হবে 6, 5 5 25, 25 থেকে যদি আমরা 6, না হবে না, এটা হচ্ছে না। আচ্ছা 150কে যদি আমরা 5 দিয়ে ভাঙি কত হচ্ছে 3 5 15 0 30, 30কে যদি আমরা 5 দিয়ে কাটি কত হচ্ছে 6। আচ্ছা 6কে যদি আমরা 2 দিয়ে কাটি কত হচ্ছে 3, অর্থাৎ এই কয়টা হচ্ছে 5 5 25, আচ্ছা 25 আর 3 3 3 6 3 3 6, এটা তো হচ্ছে না। তাহলে আমরা কিভাবে করবো এটা? 50 হচ্ছে 100 আর এখানে 50 আছে, কত হবে দেখো তো, 50 আর হচ্ছে দিকে 50, আমাদের অপশনে আছে কত? আচ্ছা 5 দুগুণ 10, 5 দুগুণ 10 আর 3 পাঁচে কত 15, 5 দুগুণ 10 আর 3 পাঁচে 15। আচ্ছা 10 আর 15 যোগ করলে কত হবে? 15 যোগ করলে 25 হয়, কিন্তু গুণ করলে তো হচ্ছে না, তাহলে এটা কি হলো? ওহ আমাদের তো এখানে তো এটা 25 ছিল, আমরা 50 কেন করেছি? এটা 25, এটাও 25, তাহলে এটা কত হবে? এটা 25 হবে, তাহলে এটা কত হবে? এটা 25 হবে। তাহলে আমরা দেখো 10 আর 15 যোগ করলে 25 হচ্ছে, আর 10 আর 15 গুণ করলে 150 হচ্ছে। তাহলে এখানে এক্স এর মান কত কত হবে? এক্স এর মান হবে একটা হচ্ছে 15, একটা হচ্ছে 10। তাহলে আমরা কোন মানটা নেব? এক্স যেহেতু দৈর্ঘ্য বড় হয়, আমরা 15 মানটা নেব। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান কত? আমরা 15 পেয়ে গেলাম। এবার দেখো এক্স এর মান 15 হলে ওয়াই সমান সমান কত হবে? 150 বাই এক্স মানে কত? 15, ভাগ করলে 10 হবে। তাহলে ওয়াই কত? ওয়াই হচ্ছে 10। দৈর্ঘ্য পেয়ে গেছে, সরি দৈর্ঘ্য পেয়ে গেছে হচ্ছে 15, আর প্রস্থ পেয়ে গেছে কত? 10। তাহলে বলো এর প্রস্থ কত? প্রস্থ কত? প্রস্থ কত বেরিয়েছে? 10 বেরিয়েছে। তাহলে আনসার কত হবে? আনসার হবে বি। দেখো তাহলে আনসার বি হলো, আনসার হয়ে গেল। ঠিক, অঙ্ক খুব ইজি, অঙ্ক সব থেকে সহজ, একদম জলের মতো স্বচ্ছ, এর মধ্যে কোনো ভেজাল নেই, ঠিক আছে। দেখো এই যে কথাটা বললাম শুরুতে যে আমি কেন পড়াচ্ছি, পড়াতে ভালো লাগে, হ্যাঁ পড়াতে ভালো লাগে। আর দ্বিতীয়ত একটা কথা আছে যে সে জানি না কতটা সামনে এগোতে পারবো না পারবো, তবে একটা ইচ্ছা খুবই মানে কি বলবো, নিজেকে ভাবাই যখন বৃদ্ধ হবো, যখন বয়স্ক হবো, অ্যাটলিস্ট তখন যদি আমার এই ভিডিওগুলো আমি দেখি যে না আমি আমার ইয়ং টাইমে আমি এগুলো করে রেখেছি, অ্যাক্টিভিটিগুলো যে শো করবে, তখন আমার খুব ভালো লাগবে। লাইক এই আর কি। ঠিক আছে, আজকে অবধি, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে প্রিপারেশন করো। মোটামুটি পড়াশোনা তোমাকে করতে হবে, পড়াশোনা কেউ করে দেবে না, পড়াশোনা কেউ তোমাকে খাইয়ে দেবে না। অ্যাজ আ টিচার তোমাকে দেখাবে, রাস্তা দেখাবে, যেতে তোমাকে হবে। রাস্তার মধ্যে কিন্তু কাচ কাটা বিছানাও থাকতে পারে, রাস্তা ভাঙাচোরা হতে পারে, রাস্তার মধ্যে খাল থাকতে পারে, খাল মিন্স নদী, ছোট নদী, নালা থাকতে পারে, সেগুলো তোমাকে অতিক্রম করতে হবে। অ্যাজ আ টিচার তোমাকে মানে ডিরেকশন দেখাবে, তুমি এদিকে যাও। এই যেমন অঙ্কটা আমি করালাম, এবার যদি তুমি অঙ্ক নিজে প্র্যাকটিস না করো, তুমি এই যে ওয়ান টাইপের অঙ্ক করলে, হ্যাঁ ঠিক আছে, এটা তুমি বুঝতে পেরেছো বা বুঝতে পেরেছো, তার জন্য তুমি হ্যাঁ আমি পেরে গেছি, না, তোমাকে এরকম আরও 10খানা অঙ্ক নিজে করতে হবে। তুমি যদি একটা অঙ্ক মোটামুটি স্যারের হেল্প নিয়ে করো, তোমাকে ওরকম 10টা অঙ্ক নিজের থেকে করতে হবে, করতে হবে। তুমি পারবে না, ঠিক আছে, চেষ্টা করো, চেষ্টা করো।
দেখবে তুমি 10 বার বিফল হলেও না, যখন তুমি 11 বার যখন করে নিজে তুমি সমাধান করবে, তোমার মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করবে, না আমি তো পারছি। তখন তোমার মধ্যে একটা অন্যরকম মনোভাব সৃষ্টি হবে, না আমি পারবো, আমি দেখি একটু চেষ্টা করলেই পারবো, ঠিক আছে। আর আমি কনফার্ম, তুমি 10 বার 12 বার চেষ্টা করো একটা একটা অঙ্কে, তুমি 10 বার চেষ্টা করো, তুমি 10 বারের পরও যখন পারছো না, তখন তুমি কোথাও থেকে হেল্প নিয়ে নাও, বাট চেষ্টা তোমাকেই করতে হবে। ওকে, যাক, আজকে অনেক রাত হয়ে গেলো, প্রায় 10টা এখন 22 বাজে। আজকে অবধি দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থাকবে, জয় হিন্দ।